Hi everyone, welcome to another video. So দেখছেন যে আমরা courgette গাছের, এগুলি সব কজেটের ফুল, এগুলি দিয়ে আজকে বড়া হবে। It taste really amazing. Last year also we had it. So দেখেন এগুলি সব মেল ফুল। সো যেহেতু আমার কোনো আর ফিমেল ফ্লাওয়ার নাই, আর অলরেডি আমি এটা আর্টিফিশিয়াল পলিনেশন করে ফেলছি এবং পাতাগুলিও কেটে দিয়েছি। এখন আর এই যে এগুলি আরও মেল ফুল হচ্ছে, সো আমার এই ফুলগুলি নষ্ট হয়ে যাবে এমনিতেই, তো এটা বড়া বানিয়ে খেয়ে ফেলবো। আর এখানে দেখেন আরেকটা courgette হচ্ছে, আর এই যে এখানেও অনেক মেল ফুল হচ্ছে, এখানেও মেল ফুল এগুলি হচ্ছে। তো মেল ফুলের অভাব নাই। আর এটা যে ফিমেল, এটা এই কজেটটা মানে বুড়া হইতে দেওয়া যাবে না, আগেই কেটে ফেলতে হবে, তাহলে আর courgette থেকে আর কোনো courgette হবে না। সো এই কজেটটা কেটে ফেলবো এখন। সো এখন দেখছেন যে এই কজেটটা আমরা কেটে ফেলবো। আর এই পাতাটারও দরকার নেই। সো পাতাটা দেখি, পাতাটা আসলে বাঁচাইতে পারি কিনা। এটা একটা প্রিকারিয়াস প্লেসে কাটা হয়ে গেছে। সো দেখেন কত বড় courgette এটা। It's beautiful, isn't it? Courgette, এটা দিয়ে সবজি হবে বাগানের courgette দিয়ে, আর এটা দিয়ে ফুল দিয়ে হবে হচ্ছে বড়া। It's really amazing feeling. <laughs> Okay, so thank you for everyone for watching the video. এটা শর্ট ভিডিও ছিল, তো আমরা আরও ভিডিও আপলোড করব। সো আমাদের ভিডিওগুলি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। ও আচ্ছা এভরিওয়ান, জাস্ট এই কজেটটাও মনে হলো যে এটাও মনে হয় বেশি বড় হচ্ছে না, বুড়ো হয়ে যেতে পারে, সো এটাও কেটে ফেলি। সো সেটা একটা ছোট courgette, তো ঠিক আছে। তো আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে ফিউচার ভিডিওগুলো দেখতে পারবেন যে সবজিগুলি কেমন হয়। It looks really nice. এটা হচ্ছে জুলাইয়ের মাঝামাঝি, কিন্তু দেখছেন এটা কত সুন্দর একটা হারভেস্ট হচ্ছে। So thank you everyone for watching the video. আমরা আরও ভিডিও আপলোড করব, সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এগুলি সব দেখতে পারবেন। আরও অনেক courgette হবে, দেখেছেন যে কতগুলি ফুল হয়েছে। আর এখানে তো কিউকাম্বার হচ্ছে। একটু আপডেট দিয়ে দিই শেষ করার আগে। এখানে দেখেন ওই যে আপেলটা কত বড় হয়েছে, আপেলগুলি লাল হয়ে যাচ্ছে। আর এদিকে জাস্ট একটা, ও এই যে দেখেন যে সেই দিন যে লাউটা পলিনেট করেছিলাম, দেখেন দুই দিনে লাউটা কত বড় হয়ে গেছে। আমি আপনাকে একটু কাছ থেকে দেখাই। সো দেখেন আমার প্রায় আধা হাতের সমান হয়ে গেছে এটা লাউটা।
এই পলিনেট করলে যে লাউ কত তাড়াতাড়ি বড় হয়, এটা হচ্ছে তার একটা প্রমাণ। আর এই কিউকাম্বারটাও পলিনেট করার জন্যে দেখুন কত বড় হয়ে গেছে। আর যেগুলি পলিনেট হয় না, যেমন এগুলি কিন্তু সেম সময়েরই লাউ, কিন্তু এগুলি পলিনেশন ঠিকমতো হয়নি, সো এগুলি কিন্তু আর বড় হবে না। সো অবশ্যই আর্টিফিশিয়াল পলিনেশন করবেন, তাহলে লাউগুলি বড় হবে। সো এখানে দেখছেন একটা ফিমেল ফ্লাওয়ার আসছে, বাট আমার কোনো মেল ফ্লাওয়ার নেই। সো এই লাউটা মনে হয় নষ্ট হয়ে যাবে। সো দেখা যাক কী হয়। মেল ফ্লাওয়ার থাকলে এটা পলিনেট করা যেত। যেমন এটা আর একটা ফিমেল ফ্লাওয়ার এখানে যেটা। So anyway, thank you for watching the video. Have a nice day.